হ্যালো বন্ধুরা, আসুন আপনাদের সবার জন্য একটি গল্প পড়ি। শিরোনাম: অমরত্বের কালি, সময়ের বাইরে একজন লেখকের পুনর্মিলন। গোয়া, ভারত, বর্তমান দিন। অনন্যা ব্যস্ত রাস্তার মধ্য দিয়ে দ্রুত হেঁটে মানুষ এবং যানবাহনকে ফাঁকি দিয়ে সময়মতো তার মিটিংয়ে যাওয়ার চেষ্টা করে। তিনি একটি শীর্ষ ফার্মে মার্কেটিং এক্সিকিউটিভ হিসাবে একটি নতুন কাজ শুরু করেছিলেন এবং তার প্রথম দিনে দেরি করতে পারেননি। তিনি দ্রুত রাস্তা পার হওয়ার সময় একটি সাইকেল রিকশা তাকে আচমকা কেটে ফেলে। সে তার ভারসাম্য হারিয়ে এটি এড়াতে গিয়ে হোঁচট খেয়েছিল। হঠাৎ সে অনুভব করল একটি শক্তিশালী হাত তার বাহু ধরেছে, সে পড়ে যাওয়ার আগে তাকে স্থির করেছে। সাবধানে, ওখানে, একটা গভীর কণ্ঠ বলল। অনন্যা একজন লম্বা, সুদর্শন অপরিচিত ব্যক্তিকে দেখতে চেয়েছিল যে তাকে ধরেছিল। তাদের চোখ মিলল এবং সেই মুহূর্তে সে অদ্ভুত কিছু অনুভব করল, পরিচিতির স্ফুলিঙ্গ, যেন সে তাকে আগে থেকেই চিনত। লোকটি তার বাহু কিছুটা বিশ্রীভাবে ছেড়ে দেওয়ার আগে তারা কয়েক সেকেন্ড নির্বাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে রইল। হুম, ধন্যবাদ, অনন্যা বিটবিট করে বলল। সে বুঝতে পারছিল না কেন তার হৃদয় হঠাৎ দৌড়ে যাচ্ছে। লোকটি তাকে হালকা হাসি দিল। এই বিশৃঙ্খল শহরে চলাফেরা করার সময় আপনার আরও মনোযোগী হওয়া উচিত। যত্ন নিন, তিনি ভিড়ের মধ্যে অদৃশ্য হওয়ার আগে একটি সদয় স্বরে বললেন। অনন্যা হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছে না কি ঘটেছে। কেন একজন সম্পূর্ণ অপরিচিত ব্যক্তির দিকে তাকানো তার অনুভব করল একরকমভাবে। মাথা ঝাঁকিয়ে সে তার মিটিংয়ে ছুটতে থাকল। অদ্ভুত সাক্ষাৎ তার মন থেকে সরিয়ে দিল। পরের কয়েক সপ্তাহ ধরে অনন্যা অপরিচিত ব্যক্তির কথা ভাবতে থাকে। অদ্ভুত মুহূর্তে তার চোখের স্মৃতি তার কণ্ঠস্বর দ্বারা বিভ্রান্ত হয়। সে জানে না কেন সে তাকে ভুলতে পারেনি। এক সন্ধ্যায় তার বন্ধুরা তাকে তাদের সাথে একটি নাচের ক্লাবে যেতে রাজি করায়। অনন্যা অনিচ্ছায় রাজি হয়ে গেল, এই ভেবে যে এটি তার মনকে সেই অপরিচিত ব্যক্তিকে এড়াতে সাহায্য করবে। ক্লাবে উদ্যমী ভিড়ের উপর স্ট্রোব লাইটগুলি বন্যভাবে জ্বলছিল। অনন্যা প্রথমে বিশ্রীভাবে বসেছিল যখন তার বন্ধুরা নাচছিল। এরপর একটি জনপ্রিয় রোমান্টিক গান বেজে ওঠে। দম্পতিরা ড্যান্স ফ্লোরে নিয়ে গেল, মৃদু দুলছে। এক প্ররোচনায় অনন্যা উঠে ভিড়ের দিকে এগিয়ে গেল। সে ঘটনাক্রমে কারো সাথে ধাক্কা খেয়ে ক্ষমা চেয়েছিল।
কথাগুলো ওর ঠোঁটে মরে গেল। সেই তো সেদিন রাস্তায় যে অচেনা তাকে ধরেছিল, তাকে দেখে তিনি সমান হতবাক হয়েছিলেন। নিঃশব্দে তিনি তার হাত ধরে তাকে দুলতে থাকা ভিড়ের মধ্যে নিয়ে গেলেন। তিনি তার বাহু মধ্যে স্বেচ্ছায় গিয়েছিলাম। তারা ধীরে ধীরে একসাথে নাচতে থাকে, আবার একে অপরের চোখের দিকে তাকিয়ে থাকে। বছরগুলো যেন গলে যাচ্ছে। অন্যা ঝলকানি দেখেছে, একটি যুবক দম্পতি লুকিয়ে চাঁদের আলোতে একটি নৌকায় হাত ধরে আছে। 20 শতকের প্রথম দিকে কেরালা একই দম্পতি একসাথে একটি রাজনৈতিক প্রতিবাদে হাসছেন। 1970 এর কলকাতা একটি ট্রেন স্টেশনে একটি অশ্রুসিক্ত বিদায়, সামরিক ইউনিফর্ম পরা যুবক। 1940 এর সিমলা। গান শেষ হলে দুজনেই নীরবে কাঁদছিল। তিনি অনন্যাকে আস্তে আস্তে ডান্স ফ্লোর থেকে একটি শান্ত কোণে নিয়ে গেলেন। আমি আরমান, সে আস্তে করে বলল। আর তুমি মীরা। আমরা একে অপরকে আগে থেকেই চিনি, তাই না? অবিশ্বাস্যভাবে অনন্যা বুঝতে পেরেছিল সে ঠিক ছিল। তারা বিগত শতাব্দীতে বিভিন্ন জীবন জুড়ে একে অপরের সাথে পরিচিত ছিল। তিনি যে দর্শনগুলি দেখেছিলেন তা প্রমাণ করে তারা সর্বদা প্রেমের দ্বারা একত্রিত হয়েছিল, কিন্তু পরিস্থিতির দ্বারা পৃথক হয়েছিল। পরের কয়েক সপ্তাহে আরমান এবং অনন্যা তাদের সমস্ত অবসর সময় একসাথে কাটিয়েছে, স্মৃতি ভাগ করে নিয়েছে এবং তাদের বন্ধনকে আবার শক্তিশালী করেছে। তারা তাদের অতীত জীবন সম্পর্কে শিখেছে, বিভিন্ন নাম, বিভিন্ন স্থান, কিন্তু একই আত্মা একে অপরকে খুঁজছে। এটি ছিল নিয়তি, পুনর্জন্ম, আত্মার সঙ্গী। তারা নিশ্চিত ছিল না কোন শক্তি তাদের একত্রিত করেছে। কিন্তু এবার তাদের আনন্দ কয়েক মাসের মধ্যেই হতাশায় পরিণত হয়। আরমান আবিষ্কার করেছিলেন যে তার একটি বিরল টার্মিনাল অসুস্থতা রয়েছে আর মাত্র কয়েক মাস বেঁচে থাকতে বাকি আছে। তাদের হৃদয় ভেঙে গিয়েছিল যে তাদের ক্রস সেঞ্চুরি প্রেম পুনরায় আবিষ্কার করার পরে তারা আবার একে অপরকে হারাবে। আরমানের শেষ দিনে তারা সমুদ্রতীরে গিয়ে একসাথে সূর্যাস্ত দেখেছিল। আমরা একে অপরকে আবার খুঁজে পাব, আরমান তাকে কাছে রেখে প্রতিশ্রুতি দিল। আমরা আত্মার সঙ্গী, এমনকি মৃত্যু আমাদের ভালোবাসাকে থামাতে পারে না। আলো চোখ চলে যাওয়ায় অনন্যা অসহায়ভাবে কেঁদে ফেলল।
কিন্তু দুঃখ সত্ত্বেও তিনি বিশ্বাস করেছিলেন যে তারা আবার একত্রিত হবে। তাদের ভালোবাসা শতাব্দীর বাইরে ছিল, এটি যে কোনো কিছুকে অতিক্রম করতে পারে। এমনকি মৃত্যুও ছিল সাময়িক বিচ্ছেদ। সামনের অনেক জীবনে দুটি আত্মা আবার একে অপরকে খুঁজে বেড়াবে এবং তাদের অমর ক্রস সেঞ্চুরি প্রেমের গল্প চলতেই থাকবে। গোয়া, ভারত, ৫ বছর পর। অনন্যা সমুদ্রের পাশ দিয়ে হেঁটেছিল, অস্তগামী সূর্য জল জুড়ে নরম কমলা আভা নিক্ষেপ করছে। তিনি প্রায়ই এখানে আসেন, আরমানের সাথে তার শেষ মুহূর্তগুলি মনে করেন। তার কথা তার দুঃখের মধ্য দিয়ে তাকে আশা দিয়েছিল, আমরা আবার একে অপরকে খুঁজে পাব। তিনি এখনও বিশ্বাস করেছিলেন যে তারা আত্মার সঙ্গী ছিল পুনর্মিলন করার জন্য, কিন্তু বছরগুলি কোনো চিহ্ন ছাড়াই কেটে যাওয়ার সাথে সাথে তার হৃদয়ে সন্দেহ তৈরি হয়েছিল। তারা কি সত্যিই এই বিশাল মহাবিশ্বে একে অপরকে খুঁজে পাবে? তিক্ত মধুর স্মৃতিতে হারিয়ে যাওয়া, সে লক্ষ্য করেনি যে ছোট্ট ছেলেটি তার মায়ের সামনে জলের দিকে দৌড়ে যাচ্ছে, একটি পলাতক বল তাড়া করছে। শিশুটি ঢেউগুলোকে ক্রমাগতভাবে উঠতে দেখেনি। যখন তিনি বলটি ধরলেন, তখন একটি শক্তিশালী ঢেউ তার দিকে আছড়ে পড়ল। অনন্যা আতঙ্কিত হয়ে সার্ফের মধ্যে দৌড়ে গেল। ঢেউ তাকে গ্রাস করার কয়েক সেকেন্ড আগে ছোট ছেলেটিকে ধরে ফেলল। শিশুটি তাকে আঁকড়ে ধরে কাশি ও ছিটকে পড়তে সে পিছিয়ে গেল। ছেলেটির মা ছুটে আসেন, তার অসাবধানতার জন্য তার ছেলেকে ধমক দেওয়ার আগে অনন্যাকে প্রচুর ধন্যবাদ জানান। অনন্যা শিশুটিকে ফিরিয়ে দেওয়ার সাথে সাথে তাদের চোখ মিলল এবং সে হতবাক হয়ে গেল। এই চোখ, সে তাদের চিনত, জীবনকাল আগে সেগুলি দেখেছিল। ছোট ছেলেটি প্রথমে কৌতূহলী হয়ে ফিরে তাকাল। তারপর অবিশ্বাস্য স্বীকৃতি তার মুখে ফুটে উঠল। এটা হতে পারে। অনার হৃদয় কেঁপে উঠল। আরমান, সে দ্বিধায় ফিসফিস করে বলল। ছেলেটি একটি দীপ্তিময় হাসিতে ভেঙে পড়ল। মীরা, সে চিৎকার করে উঠল, অনন্যার বাহুতে ঝাঁপিয়ে পড়ল। আমি তোমাকে আবার খুঁজে পেয়েছি। অবিশ্বাস্য আনন্দের অশ্রু অনন্যার গাল বেয়ে প্রবাহিত হয়েছিল, যখন সে সেই আত্মাকে ধরে রেখেছিল যাকে সে বছরের পর বছর ধরে মিস করেছিল। আরমান তার কথা রেখেছিল, তাদের অমর ভালোবাসা মৃত্যু এবং সময়কে আরও একবার জয় করেছিল।
অনেক বিভ্রান্তিকর প্রশ্ন অনন্যার মনে স্থির ছিল, কিন্তু তাদের কেউই তাদের পূর্বনির্ধারিত পুনর্মিলনের সেই নিখুঁত মুহূর্তে গুরুত্বপূর্ণ ছিল না। তাদের ক্রস সেঞ্চুরির রোম্যান্সের গল্প শেষ পর্যন্ত গোয়ার সোনালি গোধূলিতে পুরো বৃত্তে এসেছিল। পরের কয়েক বছরে অনন্যা আরমানকে আবার আনন্দ ও গর্বের সাথে বড় হতে দেখেছে। এখন মাত্র শিশু হলেও আরমানের আত্মা তাদের নিরন্তর বন্ধনের কথা মনে রাখলেও মন এখনও না আসে। তারা উভয়ই গভীরভাবে উপলব্ধি করতে পারে যে তারা কেবল পারিবারিক বন্ধুদের চেয়ে বেশি ছিল। একটি গভীর সংযোগ তাদের এমনভাবে বেঁধেছিল যে অন্য কেউ পুরোপুরি বুঝতে পারেনি। অনন্যা একটি পরিচিত আচরণের প্রতিটি আভাস, ছেলেটির কাছ থেকে প্রতিটি স্বতঃস্ফূর্ত আলিঙ্গন, যা একসময় তার দুর্দান্ত ভালোবাসার সাথে বছরের পর বছর ধরে নিজেকে ফিরে পেয়েছিল। তিনি আরমানের প্রতি স্নেহ বর্ষণ করেছিলেন যে তিনি এই জীবনে তাদের দুঃখজনকভাবে সংক্ষিপ্ত সময় একসাথে করতে পারেননি। প্রাথমিকভাবে আরমানের বাবা-মা তাদের ছেলের জীবনে অনন্যার উপস্থিতিকে খুব স্বাগত জানিয়েছিলেন। কিন্তু আরমান তার সাথে আরও বেশি সংযুক্ত হওয়ার সাথে সাথে তারা অবিবাহিত মহিলার প্রতি আরও সন্দেহজনক হয়ে ওঠে যার সাথে তাদের কোনো পারিবারিক সম্পর্ক নেই। আরমানের বয়স যখন ১-৫, তখন তার বাবা-মা হঠাৎ করেই অনন্যার সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেন। তারা তাদের ছেলেকে এই অদ্ভুত আবেশী মহিলার সাথে কথা বলতে নিষেধ করেছিল, যে তারা অনুভব করেছিল যে তারা একটি অস্বাস্থ্যকর প্রভাব প্রয়োগ করেছে। এত তাড়াতাড়ি আরমানকে আবার হারিয়ে ফেলায় বিচলিত হলেন অনন্যা। আরমানও প্রথমে তিক্ত প্রতিবাদ করেছিল, কিন্তু অবশেষে বোর্ডিং স্কুলে পাঠানোর হুমকিতে তার বাবা মায়ের ইচ্ছায় নিজেকে পদত্যাগ করেছিল। আমরা একে অপরের কাছে ফিরে আসার পথ খুঁজে পাব, মীরা যতই সময় নেয় না কেন। তিনি বিচ্ছেদের আগে অনন্যাকে শেষবারের মতো ফিসফিস করে বললেন, নিষিদ্ধ অশ্রুতে চোখ চলছে। আরমানের প্রতিশ্রুতি এবং তাদের ভাগ্যের প্রতি তার নিজের অবিরাম বিশ্বাসের প্রতি মরিয়া হয়ে থাকার কারণে বছরগুলি বেদনাদায়কভাবে ধীরে ধীরে টেনে নিয়েছিল অনন্যার জন্য। আরমান একজন সফল লেখক হওয়ার সাথে সাথে তিনি তার খবর খুব কাছ থেকে অনুসরণ করেছিলেন। প্রতিটি নতুন বই প্রকাশিত হওয়ার সাথে সাথে অনন্যার আকাঙ্ক্ষা তীব্র হয়ে ওঠে। আরমানের কলম যেভাবে সেই পাতায় গেয়েছিল তাদের আত্মা কি আবার একসাথে গাইবে, তার সুযোগ ২০ বছর পরে একটি বই লঞ্চ পার্টিতে এসেছিল যেখানে আরমান পড়ছিলেন।
ঘর জুড়ে অপ্রত্যাশিতভাবে তাদের চোখ মিলিত হলে অনন্যার হৃদয় প্রায় থেমে যায়। আর সে জানত আরমানের কথা শেষ পর্যন্ত মনে পড়ে গেল। চুম্বকের মতো একসাথে আঁকা, তারা বিবর্ণ ভিড়ের মধ্য দিয়ে ধীরে ধীরে হাঁটল যতক্ষণ না তারা কেবল মুখোমুখি দাঁড়িয়েছিল। সেই মায়াবী নীরব জায়গায় কোন শব্দের প্রয়োজন ছিল না। তারা একটি কোমল আলিঙ্গন মধ্যে পড়ে দীর্ঘ তিক্ত বিচ্ছেদ দূরে গলে। শেষ পর্যন্ত মৃত্যুকে উপেক্ষা করে নিয়তি তাদের তারাকে আরও একবার সাজিয়েছে। এইবার কেউ আবার তাদের প্রাচীন আত্মাকে ছিন্ন করতে পারেনি। আরমান আনিয়ার হাত শক্ত করে ধরেছিল যখন তারা উপকূল বরাবর হাঁটছিল। অস্তগামী সূর্য তাদের সামনে সমুদ্রের উপর নরম আভা নিক্ষেপ করছে। বই প্রকাশের সময় তাদের অশ্রুসিক্ত পুনর্মিলনের 6 মাস হয়ে গেছে। 20 বেদনাদায়ক বছর ব্যবধানের পরে তারা এই জীবদ্দশায় আর কখনও আলাদা হওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ ছিল। তারা একটি সহজ ছন্দে পড়েছিল। বিস্তৃতার প্রথম দিনগুলি একটি আরামদায়ক ঘনিষ্ঠতায় মসৃণ হয়েছিল যা শুধুমাত্র একাধিক জীবনকাল ধরে কাউকে জানার মাধ্যমে আসতে পারে। অন্তহীন কথোপকথন, রসিকতার ভিতরে প্রেমময় অঙ্গভঙ্গি, প্রতিটি মুহূর্ত তাদের ভাগ করা অতীতের ট্যাপেস্ট্রি দ্বারা তৈরি করা হয়েছিল। তবু সন্দেহ এখনও তাদের আনন্দের প্রান্তে রয়ে গেছে। ভাগ্য যদি আরেকটি নিষ্ঠুর পরিহাস খেলে, শেষ কবে আরমানকে মৃত্যুর মুখে ছিঁড়ে ফেলা হয়েছিল, তাদের সুখ এখনও সূক্ষ্ম, ভঙ্গুর মনে হয়েছিল। অনন্যার অব্যক্ত ভয় টের পেয়ে আরমান থেমে তার উদ্বিগ্ন চোখের দিকে তাকাল। আমি জানি ভাগ্য যখন মীরার হস্তক্ষেপ করে তখন আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। কিন্তু এবার আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কোথাও যাব না। আমরা একসাথে আছি, শুধু এই জীবন এবং সময়ের বাইরে আবদ্ধ। অনন্যা তার চোখে অশ্রু নিয়ে হাসল। সোনালি সূর্যের রশ্মিগুলি হীরার আংটি থেকে জ্বলছে। আরমান তার আঙুলে সমুদ্রতীরে হাঁটার সময় আগে রেখেছিল। এটির তাৎপর্য কেবল একটি বিবাহের প্রতিশ্রুতির চেয়েও বেশি ছিল। এটি আরমানের শপথের প্রতীক ছিল যে তাকে অনন্তকাল ধরে প্রতিটি জীবদ্দশায় ভালোবাসবে। পরের সপ্তাহে তাদের একটি সাধারণ কোর্ট ওয়েডিং হয়েছিল, মাত্র কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুরা উপস্থিত ছিলেন। তাদের জন্য সর্বশ্রেষ্ঠ উদযাপন অনুষ্ঠান ছিল না, কিন্তু সত্য যে 100 বছর হারানো সুযোগ, দুর্ভাগ্য এবং অপেক্ষার পরে তারা অবশেষে আত্মার সঙ্গী হিসাবে এই জীবনে একত্রিত হয়েছিল।
যখন তারা একে অপরের কোলে জড়িয়ে বাড়িতে ধীরে ধীরে নাচছিল, অনন্যা জানত যে সে আরমানের হৃদয়ে তার শেষ বিশ্রামের জায়গা খুঁজে পেয়েছে। আর অতীতের ছায়ার পেছনে ছুটতে হবে না, ভবিষ্যতের জীবনকালের জন্য উদ্বিগ্নভাবে অপেক্ষা করতে হবে না। তারা এখানে ছিল, শেষ পর্যন্ত এবং চিরকাল একসাথে। এবং যেখানেই পুনর্জন্মের যাত্রা তাদের নিয়ে যায়, তাদের ভালোবাসা সর্বদা তাদের নিরাপদে একে অপরের বাহুতে ফিরে আসে। এর জন্য শত শত বছর ধরে নির্ধারিত একটি রোম্যান্সের অসাধারণ স্থিতিস্থাপকতা, জোয়ারের মতো অবিরাম আঘাত করে যা তাদের প্রথম একত্রিত করেছিল। আরমান এবং অনন্যা একসাথে সুন্দর বছর কাটিয়েছে, হারিয়ে যাওয়ার সময় এবং অতীতে তাদের কাছে নিষ্ঠুরভাবে অস্বীকার করা সমস্ত মুহূর্ত পূরণ করেছে। বয়সের সাথে সাথে তাদের বন্ধন আরও বেশি বিকাশ লাভ করেছিল, কারণ তারা এতদিন ধরে যে জীবন কামনা করেছিল তা তারা লালন করেছিল। তারা জীবনকাল অতিক্রম করে নিরলস প্রেমের বিস্ময়কর গল্পকে ক্রনিক করে বই লিখে খ্যাতি অর্জন করেছে। বইগুলি একটি বিশ্বব্যাপী প্রপঞ্চ হয়ে উঠেছে, অদম্য আবেগের শক্তিতে অনুপ্রেরণাদায়ক বিশ্বাস যেমন অন্য কোন বাস্তব জীবনের গল্প আগে ছিল না। তারা আত্মার চিঠি দিয়ে প্লাবিত হয়েছিল যে তারা তাদের নিজেদের হারিয়ে যাওয়া ভালোবাসার সাথে একদিন মিলিত হবে। তাদের শান্তিপূর্ণ সোনালী বছরগুলিতে তারা প্রায়শই সমুদ্রের ধারে যেতেন, স্নেহের সাথে 20 শতকের কেরালায় তরুণ বিপ্লবী হিসাবে তাদের প্রথম জীবনের কথা স্মরণ করিয়ে দিতেন। আমরা সবসময় জল ভালোবাসতাম, আমরা মীরা না, আরমান বলবে, তার এখন বয়স্ক চোখেও সেই একই ধোঁয়াটে কোমলতা। সেই দিনটি এসেছিল যখন তারা পার্থিব শেকল পেরিয়ে কোথাও আবার মিলিত হওয়ার জন্য বরাবরের মতোই জাগতিক পৃথিবী ছেড়ে চলে গেছে। তাদের ইতিমধ্যেই কিংবদন্তি গল্পটি এমন একটি কল্পকাহিনীতে পরিণত হয়েছে যারা আত্মার বন্ধুদের সম্পর্কে প্রজন্মান্তরে চলে গেছে, যারা শাশ্বত আনন্দ খুঁজে পেতে শতাব্দী অতিক্রম করেছে। সময়ের সাথে সাথে অনেকে প্রশ্ন করেছিল যে আরমান এবং অনন্যা সত্যিই বিভিন্ন জন্মের মধ্য দিয়ে বেঁচে ছিল নাকি মানুষের কল্পনাকে মুগ্ধ করেছিল। শেষ পর্যন্ত এটা কোন ব্যাপারই না, তারা বিশ্বকে জাগ্রত করেছিল অতীন্দ্রিয় প্রেমে বিশ্বাস করার জন্য। এবং সম্ভবত কোথাও দুটি নক্ষত্র অতিক্রমকারী আত্মা এখনও তারার মধ্যে আরেকটি জাদুকরী অধ্যায়ের জন্য জড়িয়ে আছে, অন্তহীন স্থান এবং সময়ের মধ্য দিয়ে নির্ধারিত।
The end. This story is taken from a book named Reveal Past Lives Entwined in Dinner. Author by Chandan Malana. If you enjoy our stories and love reading, take a moment to explore our collection of storybooks and poetry. Find the link in the description below to delve into our captivating tales and poetic works.